অফার প্রাইসে ড্রোন থাকবে, কারণ যে ড্রোন ছিল মনে করেন যে 10,000 12,000, সেগুলো ড্রোন আজকে পাবেন মাত্র 5,000 থেকে 6,000 টাকার ভিতরে। এবং 5 থেকে 6,000 টাকার ভিতরে আপনারা কি কি ড্রোন পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এখানে ভিডিও দেখাবো। রিমোট হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তখনও কিন্তু চাইলে আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। চতুর্দিকে সেন্সর, 2 এক্সেস গিম্বল এবং রেটটা কিন্তু ভাই বিশাল আকারের না। এগুলো আমরা 9,000 10,000 টাকা আমাদের আগে ভিডিওতে দেওয়া ছিল, আর আজকে কিন্তু এটাও পেয়ে যাবেন আপনার মাত্র 5,500 টাকায়। ফাইবার বডির পাখা দেখেন, পাখাগুলো আমি বাঁকা করে ফেলবো অ্যাঙ্গেলে, আবার ছেড়ে দেবো, সেম আগের মতন হয়ে যাবে। 3000 mAh এর দুইটা ব্যাটারি থাকবে। দেখেন ব্যালেন্সটা দেখেন একদম স্টেবল, দেখছেন এত চমৎকার, মানে আমি এই যে রিমোটও কিন্তু এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা ড্রোনের ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু অফার প্রাইসে ড্রোন থাকবে, কারণ যে ড্রোন ছিল মনে করেন যে 10,000 12,000, সেগুলো ড্রোন আজকে পাবেন মাত্র 5,000 থেকে 6,000 টাকার ভিতরে। এবং 5 থেকে 6,000 টাকার ভিতরে আপনারা কি কি ড্রোন পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এখানে ভিডিও দেখাবো। আর আমাদের কিন্তু এখানে ড্রোন শুধু এখানে না, ড্রোনের কালেকশন কিন্তু এখানে, কারণ এখানে কিন্তু অনেক ড্রোন রাখা আছে। জাস্ট আমরা ভিডিওতে একটা অফার নিয়ে আসবো দেখে আমরা এইগুলো প্রোডাক্টের উপর কিন্তু আজকে অফার থাকবে। এবং যারা মোটামুটি চাচ্ছে যে ড্রোন কিনে ফার্স্ট টাইম চালাবে, ভাই কম বাজেটে কিন্তু একটু বেস্ট ক্যাটাগরি বেস্ট কোয়ালিটি হতে হবে, তাদের জন্য আজকে কিছু ড্রোন দেখাবো। এই দেখেন, এই ড্রোনটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের উপরে, এটা কিন্তু ফাইবারের উপরে এবং চতুর্দিকে কিন্তু এটা সেন্সর দেওয়া আছে, ব্লাস্টেস মোটর দেওয়া আছে, ফাইবার বডির পাখা এবং 2 এক্সেস গিম্বল, যেটা আপনি চাইলে রিমোট থেকে ক্যামেরাটা রোটেট করতে পারবেন। এবং এখানে এলইডি লাইটও থাকবে, এটা সুন্দর। এবং এটার মধ্যে কিন্তু এরকম দুইটা ব্যাটারি থাকবে, 1800 mAh করে দুইটা ব্যাটারি, যে ব্যাটারিগুলো দিয়ে আপনারা চাইলে এক ব্যাটারি দিয়ে 15 থেকে 20 মিনিট চালানো যাবে, দুই ব্যাটারি দিয়ে 30 মিনিট প্লাস চলবে। প্লাস এখানে থাকবে হলো আপনার মোবাইল রাখার জন্য স্ট্যান্ড, খুব সুন্দর, এখানে মোবাইল রাখতে পারবেন, মোবাইল দিয়ে কন্ট্রোল। চাইলে আপনি যদি রিমোট হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তখনও কিন্তু চাইলে আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এবং এটার সাথে আপনার এক্সট্রা পাখা থাকবে, চার্জার এবং খুব সুন্দর একটা চমৎকার একটা ক্যারি করার জন্য একটা ব্যাগও কিন্তু পেয়ে যাবেন। আর এই ড্রোনটার প্রাইস কিন্তু আজকে মাত্র অফারে এত চমৎকার একটা লুকের ড্রোন মাত্র পাচ্ছেন 5,000 টাকায়। 5,000 টাকা হলে কিন্তু চমৎকার এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন। আর এরপরে কিন্তু আরেকটা থাকবে আপনার S97, আর S97টা কিন্তু থাকবে আরো কমে, যারা মোটামুটি আরো কমে বিগ সাইজের ড্রোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু থাকবে এটা S97। এই দেখেন S97 এ যদি আমি সাইজটা আগে দেখাই আপনাদের, দেখেন কত একদম বিগ সাইজ, মোটামুটি একদম বিশাল আকারের একটা সাইজ, চতুর্দিকে সেন্সর, 2 এক্সেস গিম্বল এবং রেটটা কিন্তু ভাই বিশাল আকারের না, রেটটা একবারে সীমিত, মাত্র 3800 টাকায়। 3800 টাকায় কিন্তু এরকম দুইটা ব্যাটারি থাকবে, একটা চমৎকার রিমোট থাকবে, চারটা সেফটি গার্ড থাকবে, একটা পাখা থাকবে, প্রোটেক্টর থাকবে, এগুলো সম্পূর্ণ সহ, এবং সাথে কিন্তু এরকম একটা চমৎকার ব্যাগও থাকবে। মাত্র 3800 টাকা হলে কিন্তু এই গেমটা নিতে পারবে। এটাও কিন্তু একদম খুবই চিপ প্রাইস, কারণ এটা কিন্তু বেসিক্যালি আমরা 9,000 10,000 টাকা আমাদের আগে ভিডিওতে দেওয়া ছিল, আর আজকে কিন্তু এটাও পেয়ে যাবেন আপনার মাত্র 5,500 টাকায়। আর 5,500 টাকা ভাই অবাক করা প্রাইস, মানে এগুলো কিন্তু জাস্ট বছরের সেরা অফারগুলো, মানে এই বছরের সেরা অফারে কিন্তু যারা ড্রোন এখনো কিনতে পারবেন আশা করি ভাই এত চিপ বাজারের ভিতরে এত চমৎকার লুক দেখেন আপনার এইচডি ক্যামেরা, ক্যামেরা রিমোট থেকে রোটেট করা যাবে, সামনে লাইট থাকবে এবং চতুর্দিকে কিন্তু আপনার সেন্সর থাকবে, ব্লাস্টেস মোটর, ফাইবার বডির পাখা দেখেন, পাখাগুলো আমি বাঁকা করে ফেলবো অ্যাঙ্গেলে, আবার ছেড়ে দেবো সেম আগের মতন হয়ে যাবে। এত চমৎকার। এবং ব্যালেন্স কোয়ালিটি যদি আমি দেখাই, একদম রিমোট ছেড়ে দিবেন একদম স্টে থাকবে সুন্দর। এবং এটার সাথে কিন্তু আপনার এরকম রিমোটে মোবাইল রাখার জন্য স্ট্যান্ড থাকবে, একদম স্টেবল ব্যালেন্স থাকবে এবং দুইটা করে ক্যামেরা, সরি দুইটা করে ব্যাটারি থাকবে এবং ও আচ্ছা দুইটা করে ক্যামেরাও থাকবে। ঠিক আছে, আমি কিন্তু প্রতিটা ড্রোনে একটা করে ক্যামেরা দেখাইছি, কিন্তু প্রতিটা ড্রোনে কিন্তু এরকম নিচে একটা ক্যামেরা থাকবে এবং সামনে একটা ক্যামেরা থাকবে। দুইটা ক্যামেরা চাইলে কিন্তু সামনে যেটা থাকবে আপনি ক্যামেরা রিমোট থেকে রোটেট করতে পারবে এবং চাইলে আপনার মোবাইল দিয়ে চালাতে পারবেন। প্লাস এরকম কিন্তু একটা পাখা, চার্জার, প্রোটেক্টর, সম্পূর্ণ কিন্তু একটা ইউজার ম্যানুয়ালও পেয়ে যাবেন। আর এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 5500 টাকা। দেন আরো 500 টাকা ডিসকাউন্ট ভাই অফারে, মাত্র 5000 টাকা। 5000 টাকা হলে কিন্তু চমৎকার ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সেটা পেয়ে যাচ্ছেন। আর এরপরে থাকবে কিন্তু আরো চমৎকার একটা ডিজাইন ফাইবার বডি। আর এই লুকটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের উপর একটা ড্রোন, দেখেন খুবই সুন্দর। যারা মোটামুটি চাচ্ছে যে ফাইবার ড্রোন বাজেট কম, তাদের জন্য থাকবে এই ড্রোনটা। এটা কিন্তু উপরে সেন্সর লাগানো আছে, এখানে সেন্সর লাগিয়ে আপনি চালাতে পারবেন বা সেন্সর ছাড়াও আপনি চাইলে ইউজ করতে পারবেন, দুইটা অপশনই আছে এখানে। আর এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের উপরে, চতুর্দিকে সেন্সর, ব্লাস্টেস মোটর এবং এলইডি লাইট। আপনি এটা অন করার সাথে সাথে এখানে কিন্তু এই দেখেন এলইডি চমৎকার লাইটও কিন্তু চলে যাবে। এবং এটা কিন্তু রিমোট থেকে 2 এক্সেস গিম্বল, প্লাস নিচেও কিন্তু লাইটিং আছে। এবং ব্যাটারি সাইজটা দেখেন ভাই, একদম বিগ সাইজ, 3000 এমএচ। 3000 এমএচ এর দুইটা ব্যাটারি থাকবে, যেটা আপনার চাইলে এক ব্যাটারিতে 20 থেকে 25 মিনিট, দুই ব্যাটারিতে 30 মিনিটের উপরে প্লাস থাকবে। এবং 2 এক্সেস গিম্বল। এবং রিমোটটা যদি আমি দেখাই, রিমোটটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটা রিমোট এরকম, সাথে সেফটি গার্ড, একটা পাখা, প্রোটেক্টর, এগুলো কিন্তু সম্পূর্ণ থাকবে। দেখেন এগুলো কিন্তু চার্জার থাকবে, একটা পাখা থাকবে, প্রোটেক্টর সম্পূর্ণ একদম ফ্রি। এবং ব্যালেন্স একদম স্টেবল, মানে আপনার রিমোট ছেড়ে দিল ড্রোন এক জায়গায় থাকবে। এত চমৎকার হেভি মানে একটা ড্রোনও কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 6000 টাকা ভাই। 6000 টাকা হলে কিন্তু এই চমৎকার ড্রোনটা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর যদি আমি একটু চালিয়ে দেখাই, এটা ব্যালেন্স কোয়ালিটিটা কিরকম হবে একটু স্টেবল একটু চালিয়ে দেখাই। দেখেন ব্যালেন্সটা দেখেন একদম স্টেবল, দেখছেন এত চমৎকার। মানে আমি এই যে রিমোটও কিন্তু এখানে রেখে দিলাম, দেখেন রিমোট রেখে দিচ্ছি, ড্রোন আমার হাতে কিন্তু কোনো রিমোট নাই, দেখেন একদম স্টেবল, যে কোনো জায়গায় আবার ডান বাম করবেন, ডানে বামে কিন্তু আপনার এই যে আমার দিকে চলে আসবে। দেখেন এত সুন্দর স্টেবল ড্রোন পাচ্ছেন আজকে। আবার ক্যামেরা রিমোট থেকে রোটেট, এ দেখেন আমি ক্যামেরা রিমোট থেকে রোটেট করে দেখাই, দেখেন ক্যামেরা রিমোট থেকে রোটেট, আবার উপরে নেবো উপরে যাবে, সব দিকে কিন্তু চলবে। চমৎকার এই ড্রোনের আজকে বাজেট থাকবে মাত্র 6000 টাকায়। আর দেরি না করলে অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং আপনাকে কিন্তু 6500 টাকা আগে পে করতে হবে না, পে করতে হবে আগে 300 টাকা। 300 টাকা বুকিং মানি দিবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করার অবশ্যই অপশন থাকবে। এবং যারা শপে আসতে চাচ্ছেন, শপে আসার অ্যাড্রেস লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল Eastern Plaza 1/27 Paris corner plus 1/56 number toy world.